আসসালামু আলাইকুম, Rs Banktech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি আমরা জানব সেটি হচ্ছে 115তম Prizebond ড্রয়ের ফলাফল সম্পর্কে। তো চলুন জেনে নেই আজকের ভাগ্যবান ব্যক্তিগণ কে কে এবং তাদের নাম্বারগুলি কত। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে অদ্য 17ই বৈশাখ, অর্থাৎ বৈশাখ মাসের 17 তারিখ আজকে 30শে এপ্রিল 2024 সাল। তো এটি ঢাকা বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার সম্মানিত জনাব মোহাম্মদ মমিনুর রহমান এর সভাপতিত্বে ঢাকা বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে 100 টাকা মূল্যমানের যে Prizebond আছে তার 115তম draw অনুষ্ঠিত হয়। তো যাই হোক, তো আপনারা এগুলি দেখতে পাচ্ছেন, আমরা আগেই জেনেছি যে এটি কিভাবে এই সিরিজগুলি সাজানো হয়েছে। তো 46টি সাধারণ সংখ্যা পুরস্কারের যোগ্য বলিয়া ঘোষিত হয়। তো আমরা এখানে ঘরগুলিতে দেখে যাই। দেখেন, প্রথমে আমরা এখানে 80টি, তারপরে আবার 80টি, 160টি, 160টি, 3200, 3200টি। তো এটি সিরিয়াল করে দেয়া আছে সিরিজগুলি, তো আপনারা এগুলি দেখে নেবেন। তো কতটি যে 80টি আছে এটির 6 লক্ষ টাকা মানের পুরস্কার প্রতি সিরিজের জন্য একটি করে। তো যাই হোক, আমরা আকর্ষণীয় যে বিষয়টি সেটি আমরা এখানে দেখতে পাবো যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ যে নম্বরগুলি, সেই নম্বরগুলি বা এই সংখ্যাগুলি কত, যা Prizebond ড্রয়ের লটারি যে হয়েছে তার ফলাফল প্রাপ্ত ভাগ্যবান ব্যক্তিগণ। তো প্রথমেই প্রথম নম্বর যেটা 6 লক্ষ টাকা মূল্যমানের, এটির Prizebond নম্বর হচ্ছে 0721593। দ্বিতীয় পুরস্কার হচ্ছে 3,25,000 টাকা, যার নম্বর হচ্ছে 0305573। তৃতীয় পুরস্কার 1 লক্ষ টাকা, এটি মোট দুইজন পাবেন, যার নম্বরটি হচ্ছে দেখেন 0300970 এবং 0668838। এবং চতুর্থ যে পুরস্কারটি সেটি 50,000 টাকা মূল্যমানের, মোট দুইজন পাবেন, সে দুইজনের নম্বরটি দেওয়া আছে। এবং পঞ্চম যেটি 10,000 টাকা করে মোট 40 জন পেয়ে যাবেন। এখানে 40টি Prizebond এর নাম্বার দেওয়া আছে, তো আপনারা এটি মিলিয়ে নেবেন। তো এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটি পরবর্তীতে আবার 116তম বা পরবর্তী পর্যায়ক্রমে এটি প্রকাশ করে থাকবে এই Prizebond এর ফলাফল। অন্যদিকে Bank রিলেটেড, অর্থ রিলেটেড বিভিন্ন ইনফরমেশন প্রদান করে থাকে এই চ্যানেলটি। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরিচিত জনের কাছে এটি জানিয়ে দেবেন। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।